বন্ধুরা, তোমাদের ঘরেও কি অনেক পুরনো কুর্তি পড়ে রয়েছে? কি করবে বুঝতে পারছো না? কালার ফেড হয়ে গেছে, ছিঁড়ে গেছে, এরকমের অনেক কুর্তি থাকে যেগুলো হয়তো আমরা কাউকে দিতেও পারি না। এই কুর্তিগুলো কি করব বুঝতে পারি না। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুব ছোট্ট একটা আইডিয়া, যেটা তোমাদের আশা করব খুব ভালো লাগবে। এটা বানাতে খুব একটা সময় লাগবে না। প্রথমে দেখো কুর্তিটা আমি এইভাবে খুলে নিয়েছি, আর এইভাবে বিছিয়ে নেওয়ার পরে এটা তোমরা তোমাদের হিসেব মতন মেজারমেন্ট করে কাটতে পারো, তোমরা কতটা ছোট বা কতটা বড় বানাতে চাও। তাছাড়া তোমাদের কাছে যদি কুর্তির কাপড় নাও থাকে, যে কোনো কাপড় দিয়ে কিন্তু তোমরা এটা ইজিলি তৈরি করতে পারবে। তো এটা বানানো কতটা সহজ তোমরা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো আমি এখান থেকে এতটা মেজারমেন্ট করে নিচ্ছি আঠাশ ইঞ্চি। আঠাশ ইঞ্চিতে জায়গায় তোমরা কিন্তু পঁচিশ ইঞ্চিও নিতে পারো। আমি কুর্তিটার উপরের পার্ট থেকে এরকম করে এইভাবে কেটে নিচ্ছি। এরপরে কুর্তিটা সম্পূর্ণটা খুলে নেব। তো দেখো এটা আমি খুলে নিয়েছি, আর এটা ডবল করা ছিল, এই ডবলটাকে আমি এরকম করে মাঝখান থেকে স্টিচ করে পুরো সমান করে কেটে নিয়েছি। যতটা সমান করতে পারতাম সাইডগুলো কেটে এরকম করে পুরোটা রেডি করে নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে মেজারমেন্টটা আমি পরে বলে দিচ্ছি। তো প্রথমে দেখো এরকম করে সুন্দর করে ভালো করে বিছিয়ে নিতে হবে। যতটা সোজা করতে পারো অবশ্যই করে নিও। তোমরা এটা কোনো বেডশিটের কাপড় দিয়েও কিন্তু বানাতে পারো। এবার দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আঠাশ ইঞ্চি আর এখান থেকে এটা হচ্ছে সতেরো ইঞ্চি। তো এবারে এটা স্ট্রিপ দেওয়ার জন্য এর মধ্যে যে কোনো বস্তা তোমরা ব্যবহার করতে পারো, চালের বস্তা, আটার বস্তা, যে কোনো বস্তা। তো দেখো আমি বস্তাটা নিয়েছি, এটা একটু ছোট সাইজের নিয়েছি যাতে এটা এই সাইডগুলো থেকে ফোল্ড করা যায়। তো দেখো এইভাবে আমি বলপিন দিয়ে সাইডটাকে এরকম করে প্রথমে সিকিওর করে নেব, তারপরে এটা আমি সেলাই করে নেব। এইভাবে সিকিওর করে নেওয়ার পরে সেলাই করতে সুবিধা হবে। তো দেখো এইভাবে আমি পুরোটা রেখেছি, চার পাঁচটা আমি এইভাবে সেলাই করে নেব। সেলাই করে নিয়ে চলে এসেছি। শুধুমাত্র একটা এই পিস দিয়ে কিন্তু আমার অর্গানাইজারটা রেডি হয়ে যাবে। এবারে দেখো এটা বানানো কতটা সহজ। এইভাবে দেখো আমি এটাকে সোজা করলাম। এবারে দেখো এখানে একটা আমাকে মেজারমেন্ট নিতে হবে। এটা পুরো রেডি হয়ে গেছে। এখন তোমাদেরকে দেখিয়ে দিই, এটা হয়েছে আঠাশ ইঞ্চি আর এখান থেকে এটা সতেরো ইঞ্চি। তোমরা এটা সাইডেরটা একটু বড় নিতে পারো, যতটা তোমাদের কাছে কুর্তিটার মেজারমেন্ট থাকবে সেই হিসাবেই করে নিতে পারো। এবার দেখো এটা কালারটা তো ফেড হয়ে গেছে, দেখতে ভালো লাগছিল না, এই জন্য আমার কাছে লেস ছিল, সেই লেসটা আমি এখানে অ্যাটাচ করব। এটা অপশনাল, তোমাদের কাছে যদি পুরনো লেস থাকে লাগাতে পারো, তাহলে এই জিনিসটা দেখতে সুন্দর হবে। তো দেখো দুপাশে দুটো লেস আমি এইভাবে লাগিয়ে নেব।
এইভাবে একই মেজারমেন্টে এখানেও আমি একটা লেস এইভাবে কেটে এখানে স্টিচ করে নেব। এটাতে কি হবে, এটা দেখতে সুন্দর লাগবে। তো চলো এটাকে আমি প্রথমে সেলাই করে নিয়ে চলে আসি। তো দেখো এটা সেলাই করা হয়ে গেছে। এবারে আমি একটা মেজারমেন্ট নিতে হবে। মেজারমেন্ট নেওয়ার জন্য এটা আমি এটা ডবল ফোল্ড করে নেব। এইভাবে ডবল ফোল্ড করে নিয়ে আর এখানে একটা মেজারমেন্ট নেবো। প্রথমে দেখো এইভাবে ভালো করে এটাকে বিছিয়ে ভালো করে এটাকে স্টিক করে নিতে হবে। তোমরা চাইলে এখানে বল পিন লাগাতে পারো। এবারে আমি একটা মেজারমেন্ট নিচ্ছি, এখানে আমি সাড়ে তিন ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চি এখানে নিচ্ছি। তোমরা এটা চার বাই চারেরও নিতে পারো বা দু বাই দুইয়েরও নিতে পারো। তোমাদের কতটা ডিপ লাগবে সেই হিসাবে তোমরা এটা করবে। এক পাশটা যেভাবে করলাম অপর পাশটাও ঠিক একই মেজারমেন্টে হবে। সেই জন্য প্রথমে আমি কি করছি, এখান থেকে এটা প্রথমে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেওয়ার পরে এই যে পিসটা বেরোবে এই পিসটাই আমি অপর পাশে রেখে ওইভাবেই মেজারমেন্ট নেব, তাহলে একদম অ্যাকুরেট মেজারমেন্টটা তোমরা পেয়ে যাবে। দেখো বাড়িতে অনেক পুরনো কুর্তি থাকে, চালের বস্তা থাকে, এগুলো আমরা ইউজলেস বলে ফেলে দিই। আর এতটাই খারাপ কুর্তি এটা ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। তো দেখো এটা দিয়েও আমি একটা প্রয়োজনীয় জিনিস তৈরি করে নিচ্ছি। তো এইভাবে দেখো এটা কেটে নিচ্ছি। খুব সহজেই এটা তৈরি করতে পারবে। এটা ওপেন করার পরে দেখো ঠিক এইরকম হবে। এবারে দেখো এটাকে সুন্দর করে এইভাবে নিয়ে এবারে এই দু পাশটাতে আমাকে সেলাই করে নিতে হবে। যে দু পাশটা আমি তোমাদেরকে আঙুল দিয়ে দেখালাম ঠিক ওই পাশটা সুন্দর করে ধরে দু পাশটাতে সেলাই করে নিব। তো চলো এটা আমি সেলাই করে নিয়েছি। এবারে দেখো এই যে এই কর্নারটা দেখছো, এটাকে আমাকে এইভাবে ধরতে হবে। কিভাবে ধরছি একটু লক্ষ্য করে দেখো, এমনি ক্রসভাবে ধরতে হবে। আর ভেতরের যে কাপড়টা থাকবে অবশ্যই সেই কাপড়টা ধরে তোমাদেরকে সেলাই করতে হবে, যাতে কাপড়টা সরে না যায়। এই পাশে লক্ষ্য রাখতে হবে। আর যখনই তোমরা সেলাই করবে অবশ্যই এর মধ্যে বল পিন লাগিয়ে নিও, তাহলে কাপড়টা জায়গা থেকে সরবে না আর সুন্দর করে সেলাই হয়ে যাবে। তো দেখো এইরকম করে ধরে এইভাবে আমি দুপাশটা সেলাই করে নেব। তো দেখো সেলাই করে নিয়ে চলে এসেছি। এর ফিনিশিংটা কতটা ভালো হয়েছে। এবার চলো এটাকে আমি সোজা করে নিই। তোমরা এটা দুটোভাবেই ব্যবহার করতে পারো। তোমরা এটাকে ব্যাগ হিসাবে ব্যবহার করতে পারো, বা তোমাদের একটা অর্গানাইজার, কাপড় রাখার অর্গানাইজার বা টয়েস রাখার, বাচ্চাদের খেলনা রাখার জন্য তোমরা এটা ব্যবহার করতে পারো। তোমরা তোমাদের হিসেব মতন ছোট বড় অবশ্যই বানাতে পারো, এটার কোনো মেজারমেন্ট নেই। তো দেখো যখন আমি এইভাবে এটা বানালাম, তো এটা দেখো এটার মধ্যে স্টিফনেসটা অতটা ধরছে না, এটা এমনি খুলে যাচ্ছে বা বন্ধ হয়ে যাচ্ছে, এইভাবে হচ্ছে। তো এর জন্য আমি কি করব দেখো এটাকে এইভাবে ধরে এই সাইডগুলোকে সুন্দর করে ধরতে হবে এক এক পাশটা, আর পাশটা ধরে সেলাই করতে হবে। কিভাবে করব চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এ দেখো এইভাবে যে সুতোগুলো ছিল ওটা আমি সরিয়ে দিলাম। তোমরা চাইলে এটা ব্যাগ হিসাবে ব্যবহার করতে পারো একটা হ্যান্ডেল লাগিয়ে। তো দেখো আমি প্রথমে এইভাবে এটাকে ধরে নেব, আর এই যে কোনাগুলো বেরোবে এরকম করে ধরার পরে এরকম কর্নারগুলোতে একদম এক সুত করে সেলাই করে দিতে হবে, তাহলে পরে দেখবে এটা একদম সুন্দর করে দাঁড়াচ্ছে। তো দেখো আমি সেলাই করে নিয়ে চলে এসেছি এক সুত করে। এবার দেখো এটা একদম সুন্দর হয়ে গেছে। হাইটটা একটু উঁচু হয়েছে, তোমরা চাইলে কম হাইটেরও বানাতে পারো। তো দেখো চার পাঁচটা আমি সেলাই করে নিয়েছি, আর এখানে আমি কোনো হ্যান্ডেল লাগাইনি, আমি এইভাবে ব্যবহার করব। আমাদের অনেক ছোট বড় কাপড় থাকে, দুপাট্টা থাকে, যেগুলোকে আমাদেরকে অর্গানাইজ করে রাখার জন্য অর্গানাইজার দরকার হয়। তোমরা এটার মধ্যেই সুন্দর করে এগুলোকে ফোল্ড করে রাখতে পারো। আর অবশ্যই তোমরা এটা মাল্টিপারপাস ইউজ করতে পারো, যে কোনো জিনিস তোমরা বাচ্চাদের খেলনা বা সফট টয়েসগুলো এর মধ্যে ভরে রাখতে পারো। অনেকটাই জায়গা হয়, তোমাদেরকে আগেই বললাম ছোট বড় বিভিন্ন সাইজের বানাতে পারো। খুব ছোট্ট একটা আইডিয়া। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করো, আর যদি অনেক ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ভিডিও এখানেই আমি শেষ করব, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.